আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা। পহেলগাঁওয়ে হামলাকারী জঙ্গিদের খোঁজে তল্লাশি চালাতে গিয়ে শহীদ হয়েছেন নদিয়ার বাসিন্দা সেনা স্পেশাল ফোর্সের কমান্ডো ঝন্টু আলী শেখ। জম্মুর মিলিটারি হাসপাতালে গান স্যালুটে কুর্নিশ জানানো হয় চিরঘুমে চলে যাওয়া বীরকে। ঝন্টুর দাদাও ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত। ছোট ভাইয়ের কফিনবন্দি দেহ নিজের কাঁধে করে গ্রামে নিয়ে ফেরেন তিনি। শহীদ ভাইয়ের আত্মত্যাগে গর্বিত তার দাদা। ভাইয়ের এমন করুণ পরিণতিতে সেনাবাহিনীতে থাকা দাদার মুখে উঠে এলো বদলার কথা। ঝন্টু আলী শেখের সন্তান ষষ্ঠ শ্রেণী পড়ুয়ার বক্তব্য, সব জঙ্গিদের একটা একটা করে খুঁজে খুঁজে খুব খারাপভাবে মারতে হবে। আর বাবার স্বপ্ন সত্যি করতে তাকে ডাক্তার না, আইএএস অফিসার হতেই হবে।
তুমি ভবিষ্যতে পড়াশোনা করে কি হতে চাও?
আমার আব্বা বলেছিল ডাক্তারি করাবো না, আইএএস অফিসার বানাবো। আমি আইএএস অফিসার হতে চাই।
আর এই যে জঙ্গিরা এইভাবে তোমার অতর্কিত হামলা করে মেরে ফেললো, তুমি জঙ্গিদের কি বলবে, কি ভারত সরকারের কাছে কি বলবে যে জঙ্গি যাতে বিনাশ হয়?
সবাইকে একটা একটা করে খুঁজে সবাইকে অনেক খারাপভাবে মারতে হবে।
জঙ্গি নির্মূল ভারত।
সব জঙ্গিদেরকে মারতে হবে। আমার আব্বাকে যেরকম ভাবে মেরেছে, সব জঙ্গিদেরও এরকম ভাবে মারতে হবে।
জঙ্গি মুক্ত ভারত চাই।
জঙ্গি মুক্ত ভারত চাই আমরা।
তোমার নাম?
তানভীর আহমেদ।
এখন পড়ছো কোন ক্লাসে?
সিক্সে।
এই যেদিন ঘটনাটা হয়েছিল তার আগে রাতের বেলায় খবর পায়, ভাই ছিল উধমপুরে ডিউটি ছিল, ওরা খবর পায়, মানে গোপন সূত্রে খবর পায় যে মোটামুটি কিছু আতঙ্কবাদীর গতিবিধি ওরা লক্ষ্য করে। তো সেখান থেকে ছোট ভাই তার একটা টিম নিয়ে যায়, সার্চ অপারেশনে যায়। সারা রাত সার্চ অপারেশন করে, তারপরে ওরা ঘাত লাগিয়েও বসে থাকে, যাকে আমরা অ্যাম্বুশ বলি, অ্যাম্বুশ লাগিয়েও বসেছিল। সকালবেলাতে, সকাল পর্যন্ত ছিল। তারপরে সকাল 6:45টাতে অ্যাম্বুশের পর যখন ওরা ফের সার্চ অপারেশন চালায়, তাতে ভাই লিড করে, আর ভাই লিডিংয়ে ছিল। আর উপরে থেকে কোনো আতঙ্কবাদী ও ঘাত লাগিয়ে বসেছিল ও, আর ভাইকে পিছন থেকে অ্যাটাক করে। সেখান থেকে বার্স্ট ফায়ার চলে, অটো মেশিন গান ছিল হয়তো, বার্স্ট করে, আর সেই বার্স্টে ভাইয়ের তিনটে গুলি লাগে, একটা রাইট শোল্ডারে লাগে, একটা লেফট শোল্ডারের উপরে, আর একটা গুলি যেটা লাগে সেটা হেডে, মানে একদম পিছে। সেই যখন পিছে ওটা লাগে, ওটা হেড শুটে, আর ওই গুলি সোজা বার হয়ে যায় চোখ দিয়ে, বাঁয়ে চোখ দিয়ে বার হয়ে চলে যায়। আর ভাই অন স্পট পড়ে যায়, তখনই পড়ে যায়। ভাইকে ওর যা টিম ছিল ফার্স্ট এড দিয়েছিল, ফার্স্ট এড দেওয়ার পর হেলি ডিমান্ড করে, সঙ্গে সঙ্গে হেলি আসে, হেলি নিয়ে এসে ওকে উধমপুর কমান্ড হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখানে ডাক্তার ওকে মোটামুটি মৃত ঘোষিত করে।
আমি সৈনিক, আপনি বলতে পারেন সৈনিকের ধর্ম? বলতে পারেন ইন্ডিয়ান আর্মি ধর্ম? কোনো কারোর দম আছে ইন্ডিয়ান আর্মি ধর্ম? হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সব মিলে আমরা বসে আছি বর্ডারে, আপনারা শান্তিতে থাকেন, এটাই চাইবো। सबसे मेरा दायित्व जो है वो है देश की है, जो कि मैं बिल्कुल बॉर्डर में तैनात था, जो कि भाई अचानक डेथ हुआ, सर्वोच्च बलिदान दिया। सीओ बोला ठीक है साहब, आप पहले घर देख के आओ, उसके बाद फिर आ जाओ, पहले भाई को के आ जाओ, उसके बाद फिर जाऊंगा। मेरा सर्वस्व हमेशा क्या है, मेरा देश है, सबसे पहले मेरा देश है, उसके बाद मेरा परिवार है।